নমস্কার বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমি বরবটি কাটছি। আজকে সকালে টিফিনে কিন্তু বরবটি আলু সাদা ঝোল করব রুটির পাতে। তো দেখো বরবটিগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম। এবার কিন্তু এরকম ছোটো ছোটো করে ঠিক আলু কেটে নেব। আলু আর বরবটি দিয়ে সাদা ঝোল করব। সাদা ঝোল মানে তোমরা বুঝতে পারছো, হলুদ দেবো কিন্তু পরিমাণে একটু কম হবে হলুদটা। আর এই ঝোলটার মধ্যে জাস্ট একটুখানি কালো জিরে ফোড়ন দেবো আর একটা লঙ্কা চিড়ে দেবো। খেতে কিন্তু অসাম হয় একদম, মানে রুটির পাতে। রোজই তো রেসিপি দিই, তোমরা জানো একটু তেল ঝাল মশলা খাওয়া হয়। তো সকালের টিফিনটা কিন্তু আমি এরকম লাইটই করি তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার শাশুড়ি মার জন্য। তো তোমাদের আজকে টিফিনটাকে শেয়ার করলাম যে কীভাবে আমি এই তরকারিটা করেছি। দেখো অল্প একটুখানি এক চামচ মতো কালো সর্ষের তেল দিয়েছি কড়াইতে, আর তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এই যে দিয়ে দিলাম আমি দেখো বরবটি আর আলু। বরবটি আলুটাকে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। জল দিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে নামানোর সময় একটুখানি মিষ্টি দিয়ে দেবো। দেন কিন্তু তৈরি আমার বরবটি আলুর একদম সাদা ঝোল। আর খেতেও যেমন টেস্টি, আলু ওর সকালবেলার টিফিনের সাথে সেরকম কিন্তু হেলদিও এটা। তোমরা এরকম কিন্তু মাঝে সাঝে বন্ধুরা করে খেতে পারো। আর আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো, এই দেখো তোমরা প্লেটে সার্ভ করেছি, দেখেই বুঝতে পারছো। সাথে কিন্তু আমি ডিম দিয়েছি আর একটা দিয়েছি গজা। গজাটা কিন্তু বাসন্তীর গজা, আমি খুব ভালো খাই বাসন্তীর গজা, তার জন্য কিন্তু তোমার দাদাভাই কালকে রাত্রে গজা এনেছিল। তো আজকে তোমাদের এই টিফিনটা শেয়ার করলাম, কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।